ধামরাই নান্না ইউনিয়ন নুরুল হক দারুল ইসলাম ফাযিল বি এ মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে বিএনপির এক বিশাল জনসভা অনুষ্ঠিত। বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা বাস্তবায়ন করতে হবে। বিস্তারিত থাকছে ধামরাই প্রতিনিধি বকুল হোসেনের প্রতিবেদনে। প্রধান অতিথি ইয়াসির ফেরদৌস মুরাদ বলেন, শেখ হাসিনা বলেছিলেন ডক্টর ইউনুস ও বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতুতে নিয়ে চুবানি দিতে। আজ তিনি পালিয়ে গেছে ভারতে। বেগম খালেদা জিয়া তিনি আছেন বাংলার মাটিতে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাল্লাহ জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং জনগণকে সঙ্গে নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে বিএনপির হাতকে শক্তিশালী করতে হবে। আর বিএনপি আর বিএনপির হাতকে শক্তিশালী করতে হলে ইয়াসির ফেরদৌস মুরাদের হাতকে শক্তিশালী করতে হবে।
উপস্থিত নান্নান ইউনিয়নের যুব দল, ছাত্র দল, মহিলা দল সবাইকে আমার সংগ্রামী সালাম। সংগ্রামী
বিদেশের দ্বারা এই আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে এবং এই সতেরো বৎসর আমাদের উপরে পিসিম চালিয়েছে। আপনারা সেটা ভুক্তভোগী এবং আগামী গত
শেখ হাসিনা ইউনূস সাহেবের আর খালেদা জিয়ারে পদ্মা সেতু থেকে চুবাইতে চাইছিল, আপনারা জানেন। আজকে খালেদা জিয়া বঙ্গভবনে, শেখ হাসিনা পালিয়ে আছে ইন্ডিয়াতে। এর থেকে আপনাদের শিক্ষা নিতে হবে আমাদের সকলকেই। এই দেশের আলেম ওলামারা সব জেলে ছিল, বলেন জেলে ছিল কিনা? কোন ওয়াজ মাহফিল আপনারা অনুমতি ছাড়া করতে
আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং জনগণেরকে নিয়েই আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবে। আমি আজকের এই নান্নার ইউনিয়নের যারা এই মিটিং মিছিলে অংশগ্রহণ করেছেন, যারা এই বিএনপির প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন, আমি তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আমাদের নেত্রী, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবে, ইনশাআল্লাহ ধামরাইয়ের ষোলোটি ইউনিয়নের মধ্যে নান্নাইল জনগণকে আমি আবারও সেলুট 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 জানাই। তাদের পাশে আমি মুরাদ থাকবো।
আমার নেতা জনাব তারেক শুধুমাত্র বাংলাদেশের জনগণকে, গণতন্ত্রকামী বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বোঝানোর জন্য এবং পৃথিবীর সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রকে বোঝানোর জন্য আমরা কেন, কি কারণে দুই হাজার চোদ্দ সালে।
আমার একটা জিনিস সবচেয়ে খুশি লাগছে, আল্লাহ পাক আমাদের ডাকে এত লোক এ জায়গায় একত্রিত করছে, বিএনপি লোক। আর আমি বলতে চাই, তারেক জিয়ার হাতকে শক্ত করতে হলে বিএনপির হাতকে শক্ত করতে হবে। বিএনপির হাতকে শক্ত করলে মুরাদ ভাইয়ের হাত শক্ত হবে। আমরা এই পর্যন্ত জানতে চাই, নান্নারিয়নবাসী দেখিয়ে দিচ্ছে, আরো দেখাবো। নির্বাচন যদি ভাই কোনোদিন নমিনেশন আসতে পারে, তাহলে আমরা সর্বোচ্চ ভোট নান্নারিয়নবাসী থেকে দেব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।